ভর্তি পরীক্ষা তোমার জীবনের প্রথম বড় পরীক্ষা, যেখানে প্রশ্ন শুধু বই থেকে আসে না, প্রশ্ন আসে তোমার শক্তি, সাহস, ধৈর্য থেকে। তুমি এতদিন একজন শুধুমাত্র স্টুডেন্ট ছিলে, কিন্তু এখন তুমি একজন যোদ্ধা। এখানে তুমি একাই লড়ছো না, তোমার সাথে জড়িয়ে আছে তোমার মা বাবার হাজারটা না বলা আশা। এই আশাগুলোকে পূরণ করতে হবে তোমার মাধ্যমেই, তোমার নিজের পরিশ্রমের মাধ্যমে। হয়তোবা তুমি ভেবে নিয়েছো হয়তো আমি আর পারবো না, না, আসলে তুমি পারবে, কারণ তোমার স্বপ্নগুলো যে তুমি এতদিন লালন করে এসেছো এখনই তার বাস্তবে রূপ দেওয়ার সময়। তুমি হয়তোবা ভেবেছো ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে গেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে গেছে, আমি ক্লান্ত, আমি আর পারছি না। তাহলে তুমি ভুল ভাবছো, কারণ মহান রব্বুল আলামিন হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। তিনি জানেন তোমাকে কোথায় দিলে তুমি বেস্ট একটা আউটপুট নিয়ে আসতে পারবে। তাই তোমার জন্য দরকার সঠিক এবং লাস্ট মোমেন্টের একবারে ফুল কমপ্লিট একটা প্যাকেজ। এই প্যাকেজ কিন্তু আমরা নিয়ে এসেছি I Education পরিবার থেকে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য আমরা যে বিষয়টা করেছি সেটা একটুখানি লক্ষ্য করো, যে আমরা তোমাদের অনলি জিএসটি ব্যাচ নিয়ে এসেছি এই ইউনিটের, যেখানে গিফট আইটেম হিসেবে তোমাদের ক্লাস থাকবে এসএসটিইউ এবং কুমিল্লা ইউনিভার্সিটির, এবং তোমরা এখানে লাইভ প্রশ্ন সলভ ক্লাস পাবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির, যেখানে বারোটি করে, যেখানে আমরা একবারে হাতে ধরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব যে আসলে প্রশ্নগুলো কীভাবে আসে, প্রশ্নগুলো কীভাবে অ্যানালাইসিস করতে হয় এবং কীভাবে কোন কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে। এবং এখানে আরেকটা সারপ্রাইজ আইটেম হচ্ছে কি, তোমরা তোমাদের বেসিক আইটেমের মধ্যে অর্থাৎ বেসিক ক্লাসগুলো তোমরা কিন্তু করে নিতে পারবে আমাদের ভার্সিটি এ ইউনিট ব্যাচের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যার মাধ্যমে তোমাদের বেসিক টু ফাউন্ডেশন হবে একবারে হান্ড্রেডে হান্ড্রেড, যার মাধ্যমে তুমি তোমার নিজেকে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবে। তাই ভাইয়েরা, তোমরা যারা এখনও দুশ্চিন্তায় আছো, হতাশাগ্রস্ত আছো যে আমি পারবো না, আমার দ্বারায় হবে না, এই ধারণা থেকে বেরিয়ে এসো। তোমাকে কথা দিচ্ছি তুমি পারবে, কারণ লাস্ট পর্যন্ত তুমি লেগে থাকো, তুমি দেখবে অবশ্যই তুমি সফল হয়েছো। এই ভর্তি পরীক্ষার জন্য কত না রাত, কত না দিন, কত সময় তুমি বিসর্জন দিয়েছো তা তোমার মনই কেবল জানে। কিন্তু এই ক্লান্তিগুলো, এই তোমার বিসর্জনগুলো তখনই বাস্তবে রূপদান করবে এবং মানুষ তখনই এটাকে গ্রহণযোগ্যতা দিবে যখন তুমি সফল হবে। এতদিন অনেক পরিশ্রম করেছো, কিন্তু শেষ মোমেন্টে এসে যদি তুমি তোমার হাল ছেড়ে নাও তাহলে কিন্তু হবে না, কারণ এইটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। ইতিমধ্যে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় হয়তোবা তুমি তোমার আশানুরূপ ফলাফল করতে পারো নাই, তার মানে তুমি হেরে যাবে? তোমার হাতে কি সুযোগ নাই? না, তোমার হাতে অবশ্যই সুযোগ আছে, কারণ তোমাকে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে এবং সঠিক পরিকল্পনা মাফিক তোমাকে চলতে হবে। তোমাকে হয়তোবা তোমার কিছু কিছু জায়গায় ল্যাক ছিল, যে ল্যাকিংসগুলোর কারণে তুমি হয়তোবা তোমার কাঙ্ক্ষিত ফলাফলটি করতে পারো নাই। হয়তোবা তোমার মনের মাঝে এখন অনেক খটকা লাগতে পারে যে আসলে আমি কি করলাম, এখন আমার কি করা উচিত, আমি কি পারবো, আমার দ্বারাই কি হবে। ভাইয়া দেখো, এখনও তোমাকে বলি যে এখনও অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনেক সিট রয়েছে যেখানে তুমি তোমার নিজের স্বপ্নকে লালন করতে পারো। তোমার মা বাবার হাজারো না বলা কষ্টগুলো তাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপদান করতে পারো এই অনলি জিএসটি এই ইউনিট আমাদের এই কোর্সের মাধ্যমে। কারণ এই কোর্সের মাধ্যমে তুমি তোমার জিএসটি ভর্তি পরীক্ষায় একবারে বেসিক টু কম্প্যাক্ট লেভেলের একবারে ক্লাসগুলো পাবে এবং যেখানে তুমি তোমার প্রস্তুতিকে হান্ড্রেডে হান্ড্রেড কমপ্লিট করে নিতে পারবে। এবং জিএসটি বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে তুমি যদি লক্ষ্য করো, এখানে দেখবে হিউজ অ্যামাউন্টের সিট রয়েছে, অর্থাৎ অলমোস্ট দশ হাজার প্লাস সিট, এবং এই সিটের মধ্যে তুমি দরকার তোমার শুধুমাত্র একটার। সো এই একজন হিসাবে তোমাকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা তোমাকে কথা দিচ্ছি, আমাদের এই ক্লাসগুলো, আর্কাইভ ক্লাসগুলো যেগুলো, এইগুলো ক্লাস এবং আমাদের লাইভ ক্লাসগুলো এবং আমাদের জাস্ট দিক নির্দেশনা মেনে চলো, ইনশাল্লাহ তুমি পারবে। তোমাকে কথা দিচ্ছি, তুমি পাবলিকিয়ান হবে। ভাইয়াদের ওপর বিশ্বাস রাখো, নিজে পরিশ্রম করো, ইনশাল্লাহ তুমি পারবে। হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ জীবন থেমে থাকার নয়। তুমি পারবে, এখনই উঠে লেগে পড়ো যে তোমাকে এই লড়াইয়ে যুদ্ধে জিততে হবে, ইনশাল্লাহ তুমি পারবে।